এখানে আপনার মাছের দরকার হবে না, মাংসের দরকার হবে না, কোনো দরকার হবে না। এইটা হচ্ছে সম্পূর্ণ একটা ফুল ফুড।
এমনকি মনে হচ্ছে বিরিয়ানির থেকেও মজা হয়েছে।
খুবই খুবই মজা, খুবই মজা, যেটার মানে তুলনাই হয় না।
না, সিউইড গন্ধ না, একটু গরম পানি দিয়ে ওয়াশ করলে এবার গন্ধ থাকে না, আর গন্ধটাই তো একটা ফ্লেভার।
আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে আমি কীভাবে সাদা চাল, যে আমি বলি যে খাওয়া নিষেধ, কিন্তু আপনারা সাদা চালও খেতে পারবেন। আজকে দেখাবো যে কোন উপায়ে সি হুইট খেতে পারবেন, সেইটা দেখাবো আজকে। তো আজকে আমি দেখেন নিজে তৈরি করব, যেটা আমি লাইক করি নিজে এবং আপনাদেরকে রিকমেন্ড করি। আজকে আমাদের সেমিনার, সবাই টেস্ট করবে, বলবে যে এটা কীরকম খেতে আপনারা লাইক করেন কিনা। আমি বলি কি সাদা ভাত নিষেধ, কিন্তু আমার বইতে লেখা আছে কি কি কোন কোন ক্ষেত্রে সাদা ভাত খেতে পারবেন। কিন্তু এই যে সাদা ভাত, আমি কিন্তু এখানে সাদা চাল দেখেন, এখানে সাদা চাল, এই সাদা চালকে কীভাবে হেলদি রাইস করা যায় আমি সেটা দেখাবো, এবং কীভাবে একটা টেস্টি, এইটাকে বলা হবে সম্পূর্ণ। এখানে আপনার মাছের দরকার হবে না, মাংসের দরকার হবে না, কোনো দরকার হবে না। এইটা হচ্ছে সম্পূর্ণ একটা ফুল ফুড। এর মধ্যে রয়ে গেছে হেলদি প্রোটিন, এর মধ্যে রয়ে গেছে হেলদি ফ্যাট, হেলদি কার্বোহাইড্রেট, এবং সামুদ্রিক যেটা আপনারা লাইক করেন না, দেখেন সি হুইট। এই সি হুইটের মধ্যে আমাদের শরীরের যা দরকার মিনারেলস, ভাইটামিনস, এনজাইম সব কিছু এখানে রয়ে গেছে। দেখেন আরও কী রয়েছে, হজমের ভালো আপনারা জানেন জিঞ্জার, মানে জিঞ্জার কি আদা, আদা কিন্তু অত্যন্ত একটা ইম্পর্টেন্ট মানে ভেজিটেবলস। রয়ে গেছে রসুন, যাদের হার্ট ডিজিজের প্রবলেম, ব্লাড থিনার রসুন। কাঁচামরিচ, এটাও একটা ব্লাড থিনার এবং ভিটামিন সি প্রচুর। আমি এগুলো সবগুলো এখানে মিক্স করব। এরপর আমি ইউজ করব Himalayan pink salt, coconut oil, ঘি এবং আমাদের পানি, ভালো পানি ইউজ করতে হবে। তো এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনি দেখতেছেন, যদি ইনগ্রিডিয়েন্টস লক্ষ্য করেন দেখবেন যে এইখানে আমার বডির জন্য শক্তি উৎপাদনের জন্য যা দরকার সব কিছু রয়ে গেছে। রয়ে গেছে ফুয়েল, ফুয়েল কি সাদা ভাত মানে কার্বোহাইড্রেট, রয়ে গেছে ঘি মানে fat, coconut oil healthy fat, যেটা আমার শক্তি উৎপাদনের জন্য ফুয়েল হিসাবে কাজ করবে। রয়ে গেছে বিল্ডিং ব্লকস অ্যামাইনো অ্যাসিড, ডাল কি, ডালকে বলা হয় মাংসের রিপ্লেসমেন্ট।
আপনি মাংস খেলে যে অ্যামাইনো অ্যাসিড পাচ্ছেন, প্রোটিন পাচ্ছেন, ও ডালের মধ্যে সেই প্রোটিন রয়ে গেছে এবং সি উইডের মধ্যেও অনেক প্রোটিন রয়ে গেছে। এর মধ্যে দেখেন এসব ভেজিটেবলস ইউজ করতেছে একসাথে। এর মানে কি, এই সি উইডের মধ্যে আমাদের শরীরে যত এলিমেন্ট আছে এই সি উইডের মধ্যে ততটা এলিমেন্ট রয়ে গেছে। এই জন্য এইটা যদি আমি মিক্স করি, এইটা এখন হয়ে গেছে আমার শরীরে শক্তি উৎপাদনের জন্য যা দরকার, আমার সেলগুলা এক্স্যাক্টলি সব কিছুই পাবে এবং আমার অন্য কোনো কিছু অ্যাড করার দরকার নাই। যে ডিম আবার অ্যাড করবেন, মাছ অ্যাড করবেন, মাংস অ্যাড করবেন, কোনো কিছু দরকার নাই, কারণ এর মধ্যে সব কিছু রয়ে গেছে। যদি আপনি ইচ্ছা হয়, যদি সালমন, এটা কী বলা হয়, ইলিশ মাছ, সিদ্ধ ইলিশ মাছ, ইলিশ মাছই করতে পারেন, অ্যাড করতে পারেন, নো প্রবলেম। ডিমও অ্যাড করতে পারেন, এডিশনাল প্রোটিনের জন্য অ্যাড করতে পারেন, মাংস অ্যাড করতে পারেন, it depends on you. কিন্তু কোনো কিছু যদি নাও থাকে, এক্স্যাক্টলি এইটা হচ্ছে সম্পূর্ণ আপনার শরীরের যা দরকার এই খাবারটা আপনাকে সম্পূর্ণ তাই দিবে। আর যদি এডিশনাল কিছু ইউজ করতে চান, আপনার চয়েস অনুযায়ী আপনি করতে পারেন, নো প্রবলেম। তো এখন আমি দিচ্ছি এগুলা মিক্স করতেছি। দেখেন আমি প্রথম দিব আদা। অ্যাকচুয়ালি আদা আপনার টেস্ট অনুসারে দিতে পারেন, নো প্রবলেম। আজকে আমরা দুইটাই পাক করবো, তো আমি অর্ধেক অর্ধেক দিচ্ছি। রসুন, এই রসুন, কাঁচামরিচ। এখন আমি মিক্স করবো এগুলা। মিক্স করার পরে এখন আমি দিব coconut oil. Actually coconut oil আমি বলি এক পোর্শনের জন্য, মানে একজনের জন্য এক চামচ। এখন আমি জানি না এখন কয়জন খাবে, তো এনিহাউ 10 চামচ আমি দিব, কারণ এখানে 10 জনের খাবার হবে। Okay, should be enough. এখন লবণ দিব, ছোট চামচ নাকি?
আমার মনে হয় বেশি হয়ে গেছে, তো উপরে উঠে যাবে, বুঝছো না, চাল ডাল বেশি হয়ে গেছে। এখন আবার ভালো মতো মিক্স করব। লবণ কম দেওয়া ভালো, কারণ ওই যে ওইটার মধ্যে লবণ আছে, যখন খাবার তখন ওইটা অ্যামাইনো ইউজ করতে হবে। খুব ভালো মতো মিক্স করে লাস্ট আমি দিব সি হুইট অর্ধেক, আবার মিক্স করব। হ্যাঁ, রেডি। এখন আমি পানি অ্যাড করব। ধরবে না মনে হয়, বুঝছো নি, বেশি হয়ে গেছে, এটা ফুলবে না পরে। পানির পরিমাণটা আসলে কাপ হিসেবে দেওয়া দরকার। আমি ওসব ই দিয়ে আঙুল দিয়ে দিই, কিন্তু হোয়াইট রাইস কোনটা, এটা না, কোনটা হোয়াইট রাইস?
এইটা। হ্যাঁ, এই যে এইটা।
Okay, finish. Automatic, হ্যাঁ তাহলে হ্যাঁ অটো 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 ফিনিশ।
হ্যাঁ। হ্যাঁ, জাস্ট ও টাইম মতো নিয়ে নিবে।
হ্যাঁ নিয়ে নিবে অটো, মানে অটো ফ্যান্টাস্টিক জিনিস। হ্যাঁ, নাথিং, এখন আপনার কিচ্ছু করতে হবে না, আপনি আপনার যা কাজ করেন, আপনার যা ইচ্ছা তাই করেন, যখন খাবেন আয়সা খুলা খাবেন।
ওর মতো এটা।
এটা 24 ঘন্টা রাখতে পারবেন, খেতে পারবেন। 24 ঘন্টা ওয়ার্ম থাকবে, ওয়ার্মে রাখবেন, ওয়ার্মে থাকবেন, 24 ঘন্টা পর্যন্ত এটা খেতে পারবেন। তো এর চেয়ে ইজি এবং হেলদি ওয়ে আপনারা যদি সবসময় কী বলবো যে আমাদের যে ট্র্যাডিশন, বাংলাদেশের ট্র্যাডিশন, আমরা এখান থেকে উঠে আসতে পারি না। নতুন কিছু আমাদের একটা কিছু অ্যাকসেপ্ট করা অত্যন্ত কঠিন, ডিফিকাল্ট। তো এনিহাও আপনারা আস্তে আস্তে ট্রাই করেন। এই তিনটা জিনিস আপনার রিকোয়েস্ট করবো যে আপনাদের কিচেনে এটা থাকা উচিত, যদি আপনারা সুস্থ, যে আমি বলি হেলদি কুকিং। কারণ আপনার যত কিছু ইউজ করেন, আপনার গ্যাসের চুলা আপনি হিট করতে পারবেন না। ইন্ডাকশান কুকারে যে আপনাকে ইন্ডাকশান পট কিনতে হবে, আমি আগে রিকমেন্ড করতেছিলাম ইন্ডাকশান কুকার, কিন্তু আপনাকে অনেক ইন্ডাকশান পট ইউজ করতে হবে এবং সেইখানেও আপনাকে অনেক কিছু বসে থাকতে হবে, করতে হবে, নাড়া দিতে হবে, কিছু করতে হবে। কিন্তু এইখানে নাড়া ছাড়া কোনো নাই, জাস্ট বাটন প্লিজ, আপনি কাজ আপনার শেষ। আপনি যা আপনি ব্যায়াম করেন, কিছু একটা করেন নিজের জন্য, পরিবারের জন্য। এইটা হচ্ছে ইজি ওয়ে এবং healthy way cooking. Without healthy cooking impossible can be healthy. Oxidise food এইখান থেকে আসে এবং এইটি হচ্ছে আমাদের প্রচুর পরিমাণ শরীরে, এটা আমি বলি ফ্রি রেডিক্যালস তৈরি করে, টক্সিন, এবং ক্যান্সারের জন্য এখন নাম্বার 1 কজ হচ্ছে এই ফ্রি রেডিক্যালস, ROS এটাকে বলা হয়, অক্সিডাইজ ফুড। ভালো থাকুন, সুস্থ থাকুন।
মানে সিউডের যে খিচুড়িটা, এটা আপনার কেমন লাগছে?
এই বাজিয়া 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 আসো।
এটা অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর লাগছে। এমনকি মনে হচ্ছে বিরিয়ানির থেকেও মজা হয়েছে এবং টেস্টটা, স্বাদ সব কিছু মিলে আমাদের কাছে অসাধারণ লাগছে।
আচ্ছা, অনেকেই বলে যে আন্টি সিউডের অনেক গন্ধ,
আমাদের ইচ্ছা না, কোনো সিউইডের কোনো গন্ধই পাইনি, বরং ফ্লেভারটা আরও অনেক বেশি সুন্দর হয়েছে। আর ইচ্ছা আছে আমরা এটা ট্রাই করবো বাসায়, যে অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাসায় ইনশাল্লাহ।
এবং আপনাদের কাছ থেকে আমাদের একটু রেসিপিটা নিতে হবে। খুবই ভালো হবে যদি আপনারা আমাদেরকে রেসিপিটা দিয়ে দেন, কারণ আমরা এটা ঠিকই সবাই বলে যে সিউইটে গন্ধ, আমিও তো সিউইড নিছি,
ভিডিও করছি, এটা পাবলিশ করব, কিন্তু খাইতে আপনি আজকে গন্ধ পাইছেন?
আজকে একটুও গন্ধ পাইনি। আর বরং ফ্লেভারটা সব কিছু মিলে এত সুন্দর হয়েছে, এত সুন্দর, সত্যি মানে কল্পনার বাইরে। মনে হচ্ছে বিরিয়ানি খাচ্ছি।
ম্যাম আপনি তো ডাক্তার, ডাক্তারের ওয়াইফ, আর হচ্ছে ডাক্তার একজন স্বনামধন্য মা, তো আপনার কাছে কেমন লাগলো আজকের এই রেসিপিটা?
ডাক্তারের ওয়াইফ, ডাক্তারের মা, মেয়ে। খুবই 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 মজা, খুবই মজা, যেটার মানে তুলনাই হয় না দেওয়া। তবে স্যার আমাদের সামনে করলে আমরা আরও বেশি খুশি হতাম, নিজেরা বাসায় যেয়ে করতে পারতাম। স্যার আমার একটা অনুরোধ থাকবে, স্যার যেটাই করে আমাদের সামনে যাতে করে।
আজকে যে সিউডের যে রেসিপিটা, এটা আপনার কাছে কেমন লাগছে?
Excellent, excellent. তোমরা সিউইডের রেসিপি খাওয়াইছো, তারপরে ওই যে মিষ্টান্ন খাওয়াইলা, হ্যাঁ, নারকেলের দুধ, নারকেলের চিনি আর ব্ল্যাক রাইস, এটা এক্সিলেন্ট। হ্যাঁ, আর এক্সিলেন্ট, তোমাদের সব কিছু মিলে
না, আপনার
সব কিছু মিলেই এক্সিলেন্ট।
অনেকে তো বলে স্যার যে সিউইড অনেক গন্ধ।
না, সিউইড গন্ধ না, একটু গরম পানি দিয়ে ওয়াশ করলে এবার গন্ধ থাকে না। আর গন্ধটাই তো একটা ফ্লেভার, ওটার গন্ধ না হয় না, ওইটা একটা ফ্লেভার হিসাবে নে।
প্রথম ট্রাই করে গন্ধ বলবে, অভ্যাস হয়ে গেলে।
আমাদের অভ্যাস হয়ে গেছে তো, আমাদের না খাইলেই ভাল লাগে, গন্ধটা থাকলে আর ভাল লাগে।
বলেন, সিউইডের যে খিচুড়িটা খাইলেন, অনেকে মানে বিশেষ করে মহিলারা এটা খেতে চায় না গন্ধের জন্য, তো আপনার কাছে এটা কেমন লাগে?
আহ না, আমার কাছে তো কোনো গন্ধই লাগে নাই। খুব মজা লাগছে। আমি রান্না করলে এত মজা হইতো না, এইটুকু বলতে পারি।
এটা স্যার রান্না করছে আপনাদের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, খুব মজা হইছে। পায়েসটাও ভীষণ মজা ছিল। পায়েসটা অবশ্য আমি বাসায় রান্না করি এভাবেই। পায়েসটা মজা ছিল।
তো এখন কি বাসায় কি সিউইড খাওয়া যাবে তো
হ্যাঁ, খাওয়া যাবে। <chuckles> অনেকদিন সুইট খাওয়া বন্ধ ছিল।
এইভাবে না?
হ্যাঁ।
ঠিক আছে, thank you ma'am.